পেঁপে চাষ করে অত্যন্ত স্বাবলম্বী হইতেছে।
জি,
আমাদের দেখা দেখি সারা বাংলাদেশেও শাহী পেঁপে অত্যন্ত ফলন, এবং যখন গাছে পেঁপে বৈশাখ মাসে এসে যায় তখন কৃষকের মুখে হাসি ফুটে।
এটা হলো শাহী পেঁপে। জি,
আমি একজন কৃষক, প্রাইমারি শিক্ষক ছিলাম, এখন কৃষিকাজে ব্যস্ত। হ্যাঁ, আমার খুব ভালো লাগে এই কাজ। কৃষক যদি পরিমিত সার বিষ এবং হালকা সেচ দিতে পারি তাহলে তিন মাসেই গাছে ফুল এসে যায় এবং পাঁচ মাসে আমরা এই পেঁপে বাজারজাত করতে পারি।
করতে। জি, আচ্ছা, পাঁচ মাস বয়সে।
হুম, পাঁচ মাস বয়সে আমরা বাজারজাত করতে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, যে প্রান্ত থেকে, চলো আজকে কথা বলবো আমি আজকে হাজী আব্দুল রশিদ স্যারের সঙ্গে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনি একটু যদি বলতেন যে এলাকার লোকজন এই পেঁপে চাষে একটা নজির ফেলাই দিছে, কতটা লাভবান হয়েছে এবং কি আমাদের দেখ দেখায় বাংলাদেশের কোনো ডিস্ট্রিক্ট বাদ নাই, প্রত্যেক মানে পুরা ছড়াই গেছে যাত্রা, আর অনেক বেশি চাহিদা, কি কারণে?
সারা বিশ্বের দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সিঙ্গার মানিকগঞ্জ তথা সিঙ্গারের সমস্ত এলাকায় আমরা আমার মতো চাষি এবং অন্য চাষি ভাইয়েরা এই পেঁপে চাষ করে অত্যন্ত স্বাবলম্বী হইতেছে।
জি জি,
আমাদের দেখা দেখি সারা বাংলাদেশেও এই চাষ ছড়িয়ে পড়ছে।
এই যাত্রা পেঁপে।
শাহী পেঁপে অত্যন্ত ফলন, এবং যখন গাছে পেঁপে বৈশাখ মাসে এসে যায় তখন কৃষকের মুখে হাসি ফুটে।
জি
আমি একজন কৃষক, প্রাইমারি শিক্ষক ছিলাম, এখন কৃষিকাজে ব্যস্ত। হ্যাঁ, আমার খুব ভালো লাগে এই কাজ করতে। আমি এই কাজেই এখন রত আছি। আর সারা বাংলাদেশের মডেল সিঙ্গার, মানিকগঞ্জের সিঙ্গার, এখানে বিভিন্ন ধরনের সবজি উৎপন্ন হয়, তার মধ্যে পেঁপে চাষ বেশি এবং গাজর অত্যন্ত সারা বিশ্বের মধ্যে নাম করা গাজর এখানে উৎপন্ন হয়।
জি, সবচেয়ে তার মধ্যে পেঁপে চাষটা, জি, গাজর এবং পেঁপের জন্য বিখ্যাত।
হুম, হ্যাঁ, গাজর এবং পেঁপের জন্য বিখ্যাত, এবং অন্যান্য রবি ফসলও এই মানিকগঞ্জ সিঙ্গাইরে আমরা কৃষকেরা উৎপন্ন করে থাকি এবং আমরা এতে অত্যন্ত লাভবান হচ্ছি।
স্যার, এই মানে বিঘা প্রতি কতটা লাভ করা যায় পেঁপে চাষে যদি একটু বলতেন?
পেঁপে চাষ, হ্যাঁ হ্যাঁ পেঁপে চাষের উপর মানুষ এত আগ্রহী, এর কারণ হইল হ্যাঁ একটা গাছে হ্যাঁ মৌসুমে অন্তত একটা গাছে
পেঁপে চাষে তো খেপছে কেন মানুষ পেঁপে চাষের উপরে? জি, লাগানোর পর থেকে এবং কি কতদিন বয়সে বাজারজাত করতে পারবেন, ফলন হারভেস্ট করতে পারবেন?
হুম এই গাছগুলি আমরা কৃষক যদি পরিমিত সার বিষ এবং হালকা সেচ দিতে পারি তাহলে তিন মাসে এই গাছে ফুল এসে যায় এবং পাঁচ মাসে আমরা এই পেঁপে বাজারজাত করতে পারি।
জি আচ্ছা, পাঁচ মাস বয়সে।
হুম, পাঁচ মাস বয়সে আমরা বাজারজাত করতে পারি ইনশাল্লাহ।
তো এই বাগানের যেটা দেখতেছি দর্শক প্রিয়, গাছগুলো যেরকম আপনার চকচকে আছে এবং কি কোনো জায়গায় ই নাই, একটা ঘাস নাই গোড়ায়, এবং এক এক জায়গায় চার পাঁচটা ছয়টা করে চারা আছে।
এই যে ই দিছিল ফোড়াটান
তো কৃষক যাতে লাভবান হয়, লস যেন না খায়, সেই জন্য এই উদ্দেশ্য।
তাও তো খাইছে।
আপনি প্রত্যেকটা জায়গায় আলু এবং কি মিষ্টি কুমড়া, আর দেখবার পারতেছেন যে এই পেঁপের চারা। তো আপনি চককে চকে এই ফসলটা করছে এবং কি কোনোটা আপনার দাম কম থাকে না মাশাল্লাহ। যেমন কি আপনার বর্তমানে আলুর দাম আছে বাজারে ষাট টাকা সত্তর টাকা কেজি। তারপরে রয়ে যাবে আপনি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াও কিন্তু কম না। এরপর মিষ্টি কুমড়া থেকে যাবো, যত্ন দেবে মিষ্টি কুমড়া ভালো ফসল ই করবে, ঘরে আসবে। তারপর থেকে যাবো আপনি পেঁপে, চককে চকে এই পেঁপে থাকবে এবং কি পেঁপে থেকেও মাশাল্লাহ কৃষক লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ আপনি জানেন কি পেঁপে কাঁচা পাকা দুইভাবে বিক্রি করা যায় এবং কি ভালো একটা লাভের সম্ভাবনা আছে। আপনার এই দুই তিন রকমের ফসল এবং কি অনেকে আরো বেশি করে, চার রকমের ফসলও করে। মানে এখানে আপনাদেরকে দেখাইছি তিন রকমের ফসল। যেহেতু আপনারা এই আলু এবং কি আলু উঠে গেছে, হ্যাঁ আপনার রয়ে গেছে হলো মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়া দেখতে পারতেছেন, আর মিষ্টি কুমড়ার এই একটু ডিস্টেন্স ডিস্টেন্সে দেখতে পারতেছেন যে এখানে আছে আপনার পেঁপের চারা। পেঁপের চারাও কিন্তু মাশাল্লাহ গ্রোথ সম্পন্ন এবং কি অনেকটা ভালো হয়েছে। এই যে, আর বিশেষ করে জানেন যে এক জায়গায় আপনার এই তিনটার নিচে গাছ রাখলে সমস্যা, তো অনেকে সর্বনিম্ন দুইটাও রাখে। দেখেন একই জায়গায় এখানে চারটে পাঁচটা করে চারা আছে এবং কি চারার গ্রোথ মাশাল্লাহ সে দেখবার মতো অনেক সুন্দর মসৃণ। কারণ প্রত্যেকটা সুস্থ সবল চারা থেকে কিন্তু সুস্থ সবল গাছ আশা করা সম্ভব। হ্যাঁ, এই দেখেন আপনি যে যে জায়গায় দেখাচ্ছি এনে কিন্তু অগণিত চারা দিছে। বেশি বেশি চারা দেওয়ার কারণ কি, বেশি বেশি চারা দেওয়া এটাই মানে যে একটা দুইটা গাছ থাকলে অনেক সময় পুরুষ গাছ হয়, পুরুষ গাছে ফল ভালো দেয় না, কাজে কৃষক কিন্তু সর্বশান্ত হয়। এই জন্যই আমরা উদ্যোগ নিচ্ছি একটা কৃষক যাতে সর্বশান্ত না হয়, কৃষকের জন্য লস না হয়, সেই জিনিসটা মাথায় রেখেই কিন্তু এক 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 জায়গায় আমরা তিনটা চারটা করে চারা এই পলিথিনে দিয়ে থাকি। এবং কি আমাদের জমিনেও রোপণ করা হয়েছে, তো আপনারা দেখবার পারতেছেন কোনো জায়গায় আপনি কম পাবেন না, দু এক জায়গায় কম পাবেন। দেখেন একই জায়গায় এনে কয়টা করে চারা, আর প্রত্যেকটা চারাই কিন্তু মাশাআল্লাহ মোটা সোটা করা, অনেক মোটা সুন্দর এবং কি চকচকে কালো হয়ে মেলা করছে। তো জমিতে লাগানোর পরে বিভিন্ন রকম সার মেডিসিন পায়, চারা কিন্তু সুন্দর হয়ে যায়, চারা কিন্তু সে লাল থাকে না, ছোট থাকে না, গ্রোথ পায়। তো দেখেন ওই যে এখানে আলু উঠাইতেছে।